তো আজকে যখন আমরা হ্যামস্টার কম্বাটের মধ্যে ঢুকেছি, ঢোকার পরে নতুন এই অপশনগুলো দেখতে পাচ্ছি। তো এই অপশানগুলো কি এবং এই অপশানগুলোর কাজ কি, তারা কি আমাদেরকে খুব দ্রুতই কি পেমেন্টটা করে দিবে, তো এইগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা কোনো স্কিপ ছাড়াই দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। তো দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা হ্যামস্টার কম্বাটের মধ্যে কাজ করতেছি। তারা তাদের ইয়ারড্রপটা আমাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করার জন্য বলেছিল তাদের প্রফিট পার আওয়ার বাড়াতে এবং কয়েনগুলো কালেক্ট করতে, তার সাথে যে ডেইলি টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করতে। ডেইলি টাস্কগুলো বলতে এখানে আমরা ডেইলি চিপার, ডেইলি যে আমাদের কম্বোটা আছে, তারপর এই যে এখান থেকে মিনি গেমস আর হলো ডেইলি রেওয়ার্ডস এবং তাদের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো দেখা। এছাড়া আমাদের সেরকম কোনো ডেইলি টাস্ক নেই। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এখান থেকে আমাদেরকে আমাদের ওয়ালেটটা কানেক্ট করে রাখতে হবে, টোন ওয়ালেট। তো এগুলো অবশ্যই আমরা কানেক্ট করছি এবং এই কাজগুলো সকলেরই আমাদের কমপ্লিট আছে আমি আশা করি। তো আজকে আমাদের এই হ্যামস্টার কম্বাটের মধ্যে নতুন একটা আপডেট আসছে, তো এই আপডেটটা নিয়ে আমরা কথা বলবো। তারা কি আমাদেরকে পেমেন্টটা করে দিবে নাকি তারা এখান দিয়ে কোনো কিছু আমাদেরকে বোঝাইতে চাচ্ছে, তো সেই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি ইয়ারড্রপ অপশনের মধ্যে গিয়ে
TBA বলে একটা নতুন অপশন আসছে। তো আমরা যদি এটার মধ্যে ক্লিক করে দিই তাহলে এখানে লেখা আসছে airdrop point TBA। All that activities that user do playing Hamster Kombat convert into airdrop points. Every single thing is important. এটা একটু ভালো করে বুঝো তোমরা। The way to play your social activity earning keys. All your point will be taken into account and the airdrop will be distributed according to each player. তো এইখানে বলা হচ্ছে যে তারা তাদের এয়ারড্রপটা ডিস্ট্রিবিউশন করবে এবং তারা প্রতিটা প্লেয়ারকে এই এয়ারড্রপটা দিবে তাদের মানে প্রতিদিনের অ্যাক্টিভিটির উপর, কে কতটা অ্যাক্টিভলি কাজ করছে তার উপর। এখানে প্রতিটা জিনিসই কিন্তু গুরুত্বপূর্ণ। তারা এখানে বলছে এখানে যে আমাদের যে ডেইলি কম্বো, ডেইলি চিপার, তারপরে ডেইলি রেওয়ার্ডস, তারপর মিনি গেমস, এগুলো কিন্তু সবকিছু ইম্পর্ট্যান্ট। এবং তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে আর্নিং কিস, এই কিগুলো আমরা যে নতুন যে চাবিগুলো আসছে এই চাবিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা কি করব, আমরা এই সব কিছু কালেক্ট করব। অবশ্য সময় কিন্তু আর বেশি নেই, তারপর আমি চেষ্টা করব যে এই কয়েকদিনের মধ্যে বেশি বেশি করে Daily combo, daily chipper, daily rewards, তারপর ওরা যে ভিডিওগুলো দেয় ওই ভিডিওগুলো, তারপর যে কিস আছে এই কিগুলো, তারপর এইখান থেকে এই যে দেখতে পাচ্ছ যে প্লেগ্রাউন্ডের মধ্যে যে 4টা গেমস দিছে, এই গেমসগুলো কিন্তু অবশ্যই তোমরা খেলবা। আর এই গেমসগুলো খেলতে গেলে একটু কষ্ট হবে, অনেকগুলো অ্যাড চলে আসে, তারপরেও তোমরা এখান থেকে এই গেমসগুলো খেলবা। গেমসগুলো খেলে এখান থেকে কি কালেক্ট করবা, কারণ এরা কিন্তু এর মধ্যে বলেই দিছে যে কিগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমাদের ইয়ারড্রপ পাওয়ার জন্যে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপর কি করতে হবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আমরা কে কতটা কাজ করেছি সেটা দেখার জন্য আমরা এই উপরের দিকে আমাদের নামের উপরে একটা ক্লিক করে দিব এবং এখান থেকে সি ওয়ালের উপর ক্লিক করলে আমরা আমাদের সকল অ্যাক্টিভিটিস এখান থেকে দেখতে পারবো। এখানে দেখতেই পাচ্ছ আমি কতটা কাজ করেছি, তো তোমরাও তোমাদের মতো এখানে দেখতে পারবা। আর দেখার সাথে সাথে যেটা দেখবা যে তোমাদের এখানে কোনো কাজ করা হয় নাই, সেই কাজগুলো একটু বেশি বেশি করে ট্রাই করবা। তো এই কাজগুলো যদি করো তাহলে তুমিও কিন্তু ইয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবা। তো এখন আমাদেরকে কি করণীয় বা আমাদের কি করতে হবে সে বিষয়ে একটু আলোচনা করা যাক।
তো এতদিনে আমরা যতটা বুঝতে পারলাম, হ্যামস্টার কম্বাটে যদি আমরা পেমেন্ট পাইতে যাই তাহলে আমাদেরকে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদের যে টাস্কগুলো আছে, ডেইলি টাস্ক এবং ডেইলি অ্যাক্টিভিটি, এগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে এবং একটা সময় তারা তাদের ইয়ারড্রপটা ডিস্ট্রিবিউশন করবে এই আমাদের এই টাস্কগুলোর উপরই। যে যতটা অ্যাক্টিভলি কাজ করবে সে ততটা ইয়ারড্রপ পাবে এবং সে টাকাটাও তত বেশি পাবে। তো এখানে চিন্তার কোনো কারণ নেই যে এতদিন কাজ করো নাই তারা তো ভাই করোই নাই, এখন যেগুলো আছে সেগুলো করো। একটু কষ্ট করে যে মাইন অপশনে যায় যে কার্ডগুলো আছে এগুলো লেভেল আপ করো। আর এই যে নতুন যে কার্ডগুলো আসে এই নিউ কার্ড অপশনে, স্পেশালের ওইখানে নিউ কার্ড অপশনে যে নতুন নতুন কার্ডগুলো আসে, এই কার্ডগুলোকেও মিস করো না। এই কার্ডগুলো মিস করলে ভাই হয়তো পেমেন্ট নাও পাইতে পারো। তো এইগুলো সবাই এগুলো লেভেল আপ করবা এবং তার সাথে তোমরা সবাই প্রফিট পার আওয়ারটা বাড়াইতে থাকো এবং কখন কোন সময়ে ইয়ারড্রপের জন্য কি করতে হয় সেটা জানার জন্য অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হয়ে থাকতে পারো। এ পর্যন্ত তোমরা অনেক ইউটিউবারের কথা শুনছো, তারা তো তোমাদেরকে 1 মিলিয়নে প্রায় 4-5 লক্ষ টাকাও পাওয়াই দিছে হ্যামস্টার কম্বাট থেকে। তো এইসব ইউটিউবার থেকে দূরে থাকো। টেক ইউটিউবাররা কিন্তু কখনোই ইয়ারড্রপ সম্পর্কে বুঝেও না, জানেও না, তারা তাদের মন মতো ভিডিও বানায় আর তোমরা সেই ভিডিও দেখে টাইম নষ্ট করো। তো তোমাদেরকে বলবো যে এইসব ভিডিও দেখা বাদ দাও, সঠিক তথ্য জানার জন্য তুমি আমার চ্যানেলে থাকতে পারো। আমার চ্যানেলে অল্প মেম্বার আছে, কিন্তু আমি তাদেরকে সবসময় সঠিক ইনফরমেশন দিই, ভালো ভালো ইয়ারড্রপ শেয়ার করি যেখান থেকে আর্নিং করা সম্ভব। তো তোমরা যদি এখান থেকে আসল ইনকাম করতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারো, সেখানে তোমরা সকল ধরনের আপডেট পেয়ে যাবে এবং তার সাথে সবথেকে ভালো ভালো ইয়ারড্রপগুলো এখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে এবং এখান থেকে বেশ ভালো একটা প্রফিট আর্ন করতে পারবে। আর হ্যামস্টার কম্বাটের কথা বলবো যে এটা খুব দ্রুতই আমরা পেমেন্ট পাইতে চলেছি। তো
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তোমাদেরকে তো দেখালামই যে এখানে এরা কি বলছে। তো এই টিবি এর পর হয়তো টিজিই মানে টোকেন জেনারেশন ইভেন্ট আসবে এবং তারপর এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন হবে। তো সব কিছুর আপডেট পেয়ে যাবা আমার এই চ্যানেলে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা কেমন লাগছে সেটার জন্য একটা কমেন্টস করো এবং আমার টেলিগ্রাম চ্যানেলে এবং গ্রুপে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও। সেখানে কিন্তু একটা গ্রুপও আছে, সেই গ্রুপের মধ্যে কিন্তু তোমরা তোমাদের প্রবলেমগুলো নিয়ে কিন্তু ডিসকাস করতে পারবা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, গুড বাই, আল্লাহ হাফেজ।